আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া কি আসলেই মারা গেছেন? তিনি কি আর আমাদের মধ্যে নেই? যদি তিনি বেঁচে থাকেন তাহলে তারেক রহমান যখন তার সাথে দেখা করতে যাচ্ছেন অথবা তারেক রহমানের পরিবার যখন বেগম খালেদা জিয়ার সাথে দেখা করতে যাচ্ছেন, সেই মুহূর্তের ভিডিও বা ছবি আমাদের মাঝে কেন প্রচার করা হচ্ছে না, বা কেন সেই ভিডিও বা ছবি সামনে নিয়ে এসে নিউজ করা হচ্ছে না? আমরা কোনোভাবেই বেগম খালেদা জিয়াকে কেন দেখতে পাচ্ছি না? বেগম খালেদা জিয়া যখন লন্ডনে গেলেন তখন মিনিটে মিনিটে ছবি বা মিনিটে মিনিটের ভিডিও আমাদের সামনে আসলো, তারেক রহমানের সাথে দেখা করছেন, মা এবং ছেলের একান্ত মুহূর্তগুলো আমাদের হৃদয় স্পর্শ করেছে। তখনকার সব ছবি আমাদের সামনে আসলেও বেগম খালেদা জিয়াকে যখন এভার কেয়ার হাসপাতালে নেওয়া হয় এবং তারেক রহমান যখন বাংলাদেশে আসেন, তারপরে তারেক রহমান বেগম খালেদা জিয়ার সাথে দেখা করতে গিয়েছিলেন এবং ডক্টর জুবাইদা রহমান তিনিও বেগম খালেদা জিয়ার সাথে দেখা করতে গিয়েছিলেন। তারা দেখা করতে গিয়েছে, হাসপাতালে ঢুকছে, এই ছবিগুলো আমরা দেখছি। বাট তখন মানে যখন তারা বেগম খালেদা জিয়ার কাছে যাচ্ছেন, একান্ত স্পর্শে যাচ্ছেন, সেই মুহূর্তের ভিডিও বা ছবি কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তাহলে কি আসলেই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া কি আমাদেরকে ছেড়ে চলে গেছেন? যদি চলে গিয়ে থাকেন সেটা কেন মানে গোপন রাখা হচ্ছে, অথবা চলে না গিয়ে থাকলে তার ছবি ভিডিও আমরা কেন দেখতে পাচ্ছি না? এ নিয়ে নানা জল্পনা কল্পনার কিন্তু সৃষ্টি হয়েছে। আসলে এই পরিস্থিতি গোপন রাখলে বিএনপির কি লাভ হবে, অথবা এই অন্তর্বর্তীকালীন সরকারের কি লাভ হবে, এর বিস্তারিত আপনাদেরকে জানাবো এবং কিছুটা প্রমাণ দেওয়ার চেষ্টা করব। তার আগে এই যে বিএনপির মধ্যে হঠাৎ করে অস্থিরতার সৃষ্টি হলো কেন, কেন বিএনপির নেতাকর্মীরা এতটা উচ্ছৃঙ্খল হয়ে গেল? আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন বিএনপির যারা নমিনেশন পেয়েছে, যে সকল এমপি ক্যান্ডিডেট অর্থাৎ সংসদ নির্বাচনের প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন, তার প্রায় পঞ্চাশটা পঞ্চাশটা আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থী নমিনেশন জমা দিয়েছে। বিষয়টা বুঝতে পেরেছেন, বিএনপির মধ্যে মোটামুটি একটা ভাঙন সৃষ্টি হয়েছে এই পঞ্চাশটি আসনে। আমার একটা প্রশ্ন, আসলেই কি বিএনপির যারা বিদ্রোহী প্রার্থী হিসেবে দাঁড়াতে চাচ্ছেন এরা কি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ মানতেন? এরা কি বিএনপির দলের জন্যই রাজনীতি করতেন নাকি নিজের জন্য রাজনীতি করতেন? অন্যদিকে দেখেন জামাতে ইসলামের প্রার্থীগুলো, জামাত যে যে সকল দলের সাথে জোট করেছে সে সকল দলের প্রার্থী যখন এক জায়গায় দাঁড়িয়েছে, জামাতের প্রার্থীরা তাকে সম্মান করে শ্রদ্ধা করে সেখান থেকে সরে গিয়েছে। স্বতন্ত্র প্রার্থী হিসাবে কিন্তু তারা সেখানে দাঁড়াচ্ছে না। তাহলে বিএনপির কেন এই পরিস্থিতির সৃষ্টি হলো?
বিএনপি তাদের দলীয় মানে ব্যবস্থায় কাকে নমিনেশন দিবে, কাকে প্রার্থিতা ঘোষণা করবে, এটা দলের চূড়ান্ত পর্যায় থেকে দলীয় সিদ্ধান্ত। সেই সিদ্ধান্ত আপনি মানবেন কি মানবেন না সেটা আপনার ব্যাপার। আপনি রাস্তাঘাট বন্ধ করে দিচ্ছেন, আপনি রেল লাইন থেকে রেল ওই রেলের যেই ইয়াগুলো আছে সেগুলো সরিয়ে দিচ্ছেন, রেলের সামনে ধর্মঘট করছেন, রাস্তায় বসে দীর্ঘ লাইন মানে সময় ধরে যানজট সৃষ্টি করছেন। কেন ভাই? আপনার যদি কোনো কিছু চাওয়ার থাকে, আপনার যদি কোনো কিছু পাওয়ার থাকে, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বাংলাদেশে এসেছে, আপনারা সেখানে যান, কথা বলেন, জনদুর্ভোগ কেন সৃষ্টি করছেন? আসলে বিএনপির এই নেতাগুলো এরা দলের জন্য বা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ নিয়ে এরা হচ্ছে রাজনীতি করে না। আমি মানি বা আমরা বুঝি দীর্ঘ ষোলো সতেরো বছর আপনারা নির্যাতনের শিকার হয়েছেন, দলের জন্য হেন কোনো অবস্থা নেই যেই পরিস্থিতি আপনারা বরণ করেননি। আপনাদেরকে মেরে ফেলার দেওয়ার হুমকি দেওয়া হয়েছে, আপনাদের বিরুদ্ধে মামলা হয়েছে, আপনারা দিনের পর দিন জেল খেটেছেন, আপনাদের পরিবারের উপর অত্যাচার করা হয়েছে, এটা আমরা মানি। এই অত্যাচারগুলো সহ্য করেছেন কেন? বিএনপির মানে বিএনপিকে ভালোবেসে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে ভালোবেসে। এখন বিএনপি সেই দলের স্বার্থে, নির্বাচনের স্বার্থে, দেশের স্বার্থে যখন আপনাকে নমিনেশন দিচ্ছে না, তখন আপনি জনদুর্ভোগ সৃষ্টি করছেন। এটা কতটা গ্রহণযোগ্য? এমন তো নয় যে এই দলের বর্তমান যিনি প্রধান এই জনাব তারেক রহমান, তিনি দেশের বাইরে আছে, তাকে দেখানোর জন্য আপনারা এগুলো করছেন। এখন তো তিনি দেশে আছেন, যান তার সাথে কথা বলেন, তার সাথে নেগোসিয়েশন করেন, তাকে বোঝানোর চেষ্টা করেন, আপনার পক্ষের যুক্তি তার কাছে তুলে ধরেন। আপনার জনদুর্ভোগ কেন সৃষ্টি করছেন? আসলে কি এরা হচ্ছে দলের জন্য নয়, নিজের জন্য রাজনীতি করে বলে আমি মনে করি। এরা বিএনপিকে কিভাবে ডুবানো যায় সেই ব্যবস্থাই করছে। আর অন্যান্য রাজনৈতিক দল মানে গোপনে, মানে রাজনৈতিক কৌশল যেটা হয় সেই হিসাবে এদেরকে ইন্ধন দিচ্ছে, আর তাদের ওই ইন্ধনে এরা লাফালাফি করে স্বতন্ত্র প্রার্থী হিসেবে অর্থাৎ বিএনপির ভোটগুলো ভাগ করে নেওয়ার জন্য এরা এই পথে পা বাড়িয়েছে। এই পঞ্চাশটি আসনে যদি বিদ্রোহী প্রার্থী দাঁড়ায়, তাহলে আপনারা কি মনে করেন সেখান থেকে বিএনপির যে নমিনেশন প্রাপ্ত পার্টি মানে নেতাগুলো রয়েছে তারা কি জয়ী হয়ে আসতে পারবে? আমার মনে হয় না পারবে। মাঝখান থেকে লাভ হবে অন্যান্য রাজনৈতিক দলের। আচ্ছা, যাই হোক, যে বিষয়টা বলতে গিয়ে আপনাদেরকে লম্বা সময় ধরে কথা শোনালাম সেটা হচ্ছে বেগম খালেদা জিয়ার বিষয়। বেগম খালেদা জিয়া যদি আমাদেরকে ছেড়ে চলে যান, সেই বিষয়টা যদি গোপন রাখা হয় তাহলে বিএনপির কোনো লাভ হবে? কোনোই লাভ হবে না, একদম কোনো লাভ নেই। অন্তর্বর্তীকালীন সরকারের লাভ হবে? কোনো লাভ নেই।
অনেকেই মনে করছেন বা অনেকেই বলার চেষ্টা করছেন, সমালোচকেরা যেটা বলে আর কি, তারা বলছেন বেগম খালেদা জিয়া এর আগে তিনবারের প্রধানমন্ত্রী, তিনি যেখানেই নির্বাচনে দাঁড়িয়েছেন সেখান থেকেই জয়লাভ করেছেন, এখনো এবারও তিনি তিনটি আসন থেকে নির্বাচন করবেন। এই পরিস্থিতিতে যদি তিনি আল্লাহ না করুক আমাদের ছেড়ে চলে যান, তাহলে ওই তিনটি নির্বাচনে এই বেগম খালেদা জিয়া যে জয়ী হওয়ার সম্ভাবনা ছিল একশো পার্সেন্ট, সেটা হয়তো আর হতে পারবে না। এই জন্য বিএনপি এটা মানে গোপন করে রাখছেন। এটা আসলে একদমই ভুয়া এবং মিথ্যা কথা। আপনারা ডাক্তারদের ব্রিফিং যদি দেখেন, তিনি খুবই সংকটাপূর্ণ অবস্থা পার করছেন। এই মুহূর্তে ওই তারেক রহমান যখন তার সাথে গিয়ে দেখা করবেন, সেই সময় ক্যামেরাম্যান নিয়ে যাবেন বা সাংবাদিক যাবে, গিয়ে ছবি তুলবে, এইটা বেগম খালেদা জিয়ার জন্য খুবই হুমকি হয়ে দাঁড়াবে, তার শারীরিক অবস্থার জন্য মারাত্মক ক্ষতিকর হয়ে দাঁড়াবে। তাই অনেক প্রোটেকশন নিয়ে আপনারা দেখেন, হাসপাতালে যখন আমাদের তারেক রহমান ওখানে যাচ্ছিলেন, তখন তার মাথায় হাসপাতালের একটা প্রোটেকশন ছিল, অ্যান্টিভাইরাস প্রোটেকশন, তারপর মাস্ক, হাতে গ্লোভস, এগুলো পরে কিন্তু সেখানে যাচ্ছেন এবং আল্লাহর কাছে মানে দোয়া করছেন বা দেশবাসী দোয়া করছেন যাতে তিনি সুস্থ হয়ে আসেন। এবং ওই বিএনপির অন্যান্য যারা রয়েছেন, অর্থাৎ এই তারেক রহমানের পরিবারের যারা রয়েছেন, তারাও যখন যাচ্ছেন সেখানে দেখা করতে, তারাও কিন্তু সেরকম প্রোটেকশন নিয়ে যাচ্ছে। ওই মুহূর্তে কোনো সাংবাদিক বা হচ্ছে কোনো ফটোগ্রাফার বা ক্যামেরাম্যান নিয়ে যাওয়া একদম নিষিদ্ধ, যেটা বেগম খালেদা জিয়ার জন্য, তার শরীরের জন্য মারাত্মক হুমকি হতে পারে। এই জন্য আমরা ওই মুহূর্তের ভিডিওগুলো দেখতে পাচ্ছি না। তিনি যখন লন্ডনে গিয়েছিলেন ইয়ার জন্য, চিকিৎসার জন্য, তখন তার শারীরিক অবস্থা ভালো ছিল, তার পাশে মানে যাওয়ার মতো অবস্থা ছিল, কিন্তু এখন সে অবস্থা নেই। মহান আল্লাহ তাআলা যদি দয়া করেন, তিনি আমাদের মাঝে সুস্থ শরীরে ফিরে আসবেন এবং আমাদের ক্রান্তি লগ্ন, এই ক্রান্তি লগ্নে তাকে আমাদের খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন। তার মতো রাজনৈতিক মুরব্বী ব্যক্তি বাংলাদেশে আর নেই, তার মতো জনপ্রিয় নেত্রীও বাংলাদেশে নেই। তাই আমরা মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আমাদের দেশনেত্রী, আমাদের আপসহীন নেত্রী, তিনি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক। বাংলাদেশের যেই রাজনৈতিক দলই ক্ষমতায় আসুক, তাদেরকে পরামর্শ দিক, দেশটা ভালো চলুক, সুন্দরভাবে চলুক, এই দোয়াই করি। আপনারাও বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তিনি যেন আমাদের মাঝে সুস্থ শরীরে ফিরে আসে। কথা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিরাপদে সুস্থ শরীরে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।